তো hello guys, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS। তো আজকে আরও একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমার আবার আগের ভিডিওতে পোস্ট করেছিলাম একটা আপডেট ভিডিও, যে আপডেটটা ছিল গোয়ালতোড়ে পাওয়ার মিউজিক ভার্সেস পাপু মিউজিকের। তো ওটা ছিল 25শে ডিসেম্বর। তো আরও আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপডেট ভিডিও। তো ভিডিওটি পুরো ফুল কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে যে আজকের আপডেট ভিডিওটা কী ধরনের হতে চলেছে বা কী নিয়ে হতে চলেছে, কোন কোন সেট নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা পুরো ফুল ওয়াচ করতে থাকুন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তো তোমরা প্রথমে বলে দিই, তো 25শে ডিসেম্বর তোমাকে আগের আপডেট দিয়েছিলাম যে power music versus Papu music গোয়ালতোড়ে competition করবে। তাছাড়া আর একটা জায়গায় পাওয়ার মিউজিক আছে তার ফোর সেট আপ নিয়ে। তো ফতেসিংপুরে একটা জায়গা বলে ফতেসিংপুরে, তো ফতেসিংপুরে পাওয়ার মিউজিক এবং মা রক্ষাকালী আছে, ওখানে জোরদার কম্পিটিশান হবে। তো তোমরা যদি আসতে চাও তাহলে আমার কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো লোকেশানে, তো অবশ্যই চলে আসবে সেখানে। তো আরেকটা আপডেট কথা বলে দিই, যেটা হচ্ছে 14 জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে। তো সেটা হবে হুমগড় চুনপাড়া। হুমগড় চুনপাড়াতে আগের বছর এসেছিলো গোস্বামী সাউন্ড এবং পাওয়ার মিউজিক এবং বালাজি এসেছিলো। তো বালাজির কিছু প্রবলেমের জন্যে সে সেট আপটি গুটিয়ে নিয়ে চলে গেছিলো, তার বদলে এসেছিলো ডি মিউজিক। তো ওদের তিনটি সেট আপের মধ্যে প্রচুর জোরদার ধামাকাদার কম্পিটিশান হয়েছিলো। তো এবছর আরও আপডেট করার পর পাওয়ার মিউজিকের থাকছে 4-4 সেট আপ দুটি এবং গোস্বামী সাউন্ডেরও থাকছে 4-4 সেট আপ দুটি। তো নিয়ে সেট আপ গোস্বামী সাউন্ড করেছে। তো তোমরা তো জানো যে গোস্বামী সাউন্ড করেছে তার ডাইনামিক মিড এবং পপ ব্যাস। তো ASB cabinet centre থেকে করেছে গোস্বামী সাউন্ড নিউ সেট আপ। তখন ওই সেট আপটা টেস্টিং হয়নি ঠিকঠাকভাবে, তো সে টেস্টিং করে নিয়ে যাবে হুমগড় আগরবাঁধকে, মানে হুমগড় চুনপাড়াকে। তো ওখানে জোরদার কম্পিটিশন হবে। তো পাওয়ার মিউজিক নিয়ে যাচ্ছে তার 8টি ব্যাস এবং 8টি মিড নিয়ে যাচ্ছে। তো এগ্রিমেন্ট করা হয়ে গেছে। তো মকর সংক্রান্তি উপলক্ষে যাচ্ছে ওখানে। তো তোমরা যদি আসতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, তো আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা ওখানে দেখে আসতে পারো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আপডেট পেতে গেলে আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। চলুন তাহলে টাটা, পরের ভিডিও দেখা হচ্ছে আপনার সঙ্গে।